বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ওয়া ইন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আসলে যে বিষয় নিয়ে আমাকে আলোকপাত করতে বলা হয়েছে, এটা বলা যায় বিশাল এক সমুদ্র, বা আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তি এই বিষয়ে বিস্তারিত বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আহ উল্লেখ করব, বা আমাদের বাংলাদেশের নয় শুধু সারা বিশ্বের কোনো ভালো কোনো স্কলারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্দর চরিত্র রয়েছে, যে চরিত্রের গভীরতা রয়েছে, এটাকে বর্ণনা দিতে পারবে না, শুধু ধারণা দিতে পারবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের যে সার্টিফাই করেছেন, এতটাই প্রশংসা করেছেন যেটা আসলে পরিমাপ করা যায় না। আজিম শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনার চরিত্র, আপনি মহান চরিত্রের অধিকারী। এটা আসলে আহ কোনো মানুষ এটাকে আহ এতটা যে উল্লেখ করবে, বা আমার মতো ক্ষুদ্র ব্যক্তিত্ব দূরের কথা, কোনো ব্যক্তি তুলে ধরতে পারবে না, এটাই আমি মনে করি। তো এরপরও আমি কিছুটা উল্লেখ করতে চাই যে যাতে করে আমরা কিছুটা আহ যারা অনেকে অজানা বা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভুল জানি, তাদের জন্য কিছু বার্তা আমি সংক্ষিপ্ত আকারে দিতে চাই। আসলে যদি বিষয়টাকে আমি প্রাথমিকভাবে এভাবে উপস্থাপন করি যে আসলে চরিত্র বিষয়টা কতটুকু জরুরি, এবং এই চরিত্রের ব্যাপারে আমরা দেখি বিভিন্ন সময় নেতা নেত্রী আমরা খেয়াল করব যে সবাই চরিত্রের একটা স্লোগান দিয়ে থাকে যে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম স্লোগান মানুষ দিয়ে থাকে। অথচ বাস্তবিক জীবনে দেখা যায় তাদের চরিত্রের আহ কোনো বালাই নেই, অসংখ্য সমস্যায় জর্জরিত এবং দুশ্চরিত্রের অধিকারী, কিন্তু মানুষদেরকে দিয়ে তারা স্লোগান নেওয়ার চেষ্টা করে যে তার চরিত্র খুব ভালো ছিল। কিন্তু আসলে প্রকৃতপক্ষে একজন মানুষ যদি ভালো হয়ে থাকে, সেটা আমরা কিভাবে জাস্টিফাই করতে পারি? যেমনটা আমরা কোরআনুল কারীম থেকে উল্লেখ করলাম যে সূরা আল কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেমনটা উল্লেখ করেছেন যে আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট নেওয়া এটা আহ কতটা মহান চরিত্রের হলে সম্ভব, যে তার চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ওয়াহি অবতীর্ণ করে জানিয়ে দিলেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু খুব ভালো ইবাদতকারী ছিলেন, তিনি সুন্দর সালাত আদায় করতেন, দীর্ঘ সময়ব্যাপী সময় নিয়ে রুকু সেজদা দীর্ঘ করে সালাত আদায় করতেন, তিনি সিয়াম পালন করতেন, তিনি হজ পালন করেছেন, ইসলামের যত ইবাদত আছে তিনি করেছেন। কিন্তু চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভেতরে কি করলেন, তার সার্টিফাই করলেন। কারণটা হচ্ছে চরিত্রের যে সৌন্দর্য বা মহানুভবতা বা চরিত্রকে সুন্দর করা, এটা সব মানুষের পক্ষে সম্ভব নয়, এটা মানুষ কিন্তু করতে পারে না। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে সার্টিফিকেট দিলেন। এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেমন স্রষ্টা, তিনি যেমন সার্টিফাই করেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রী রয়েছে, কেননা একটা মানুষ ভালো সেটা আমরা বুঝতে পারি কিভাবে, যদি তার স্ত্রীর কাছ থেকে আমরা জিজ্ঞাসা করি যে আসলে আহ আপনার স্বামী কেমন ছিল বা লোকটা কেমন ছিল, তার মূল চরিত্রটা কিন্তু জানা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা যদি এইভাবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রী ছিল এগারো জন এবং দুজন দাসী ছিল, তো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দিকে লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের একদম প্রারম্ভে যখন ওয়াহি অবতীর্ণ হয়, সহিহ বুখারীর মধ্যেও শুরুতেই হাদিসটা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বপ্নে দেখলেন ওয়াহি অবতীর্ণ হওয়ার যে ঘটনা, সেখানে তিনি ভয় পাচ্ছিলেন এবং জাম্মিলুনি জাম্মিলুনি বলে বলছিলেন যে আমাকে বস্ত্রাবৃত করো। হ্যাঁ, তিনি ভয় পাচ্ছেন। এমত অবস্থায় তাকে সান্ত্বনা দিচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তিনি তার চরিত্রের সৌন্দর্য সেখানে পরিষ্কারভাবে বর্ণনা করছেন যে কাল্লা, কখনো নয়, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আপনাকে কি করবেন না, তিনি আপনাকে কষ্টের মধ্যে বা ধ্বংসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেলবেন না। এর কারণ হলো আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি আহ আত্মীয়তার বন্ধন আপনি কি করেন, রক্ষা করে চলেন। এক কথায় মানুষ বিপদ আপদে পড়লে অভাব, দুস্থ, রোগী এদের পাশে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াতেন। এটা ছিল তার মানে দৈনন্দিন রুটিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রতিনিয়তই করতেন, এটা ছিল তার চরিত্র এবং সেটা তার স্ত্রীর মাধ্যমে আমরা জানতে পারলাম। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে ভালোবাসার এবং সবসময় বেশিরভাগ নিকটবর্তী থাকতেন এবং মেধাবী এবং কুমারী স্ত্রী ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন কিছু সাহাবী প্রশ্ন করলেন যে তার চরিত্র সম্পর্কে আমাদেরকে বলুন, মা আয়েশা সিদ্দিকা তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে গোটা কোরআন। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যা বর্ণনা করেছেন সেই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, ইনসাফ এবং যাবতীয় সত্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছেন। আর সেই কোরআনটা হুবহু বাস্তবিকভাবে মেনে চলতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তার চরিত্রের ব্যাপারে এভাবে স্ত্রীরা একের পর এক বর্ণনা করেছেন। প্রায় সব স্ত্রীর এরকম বর্ণনা রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে কাছ থেকে দেখেছেন তারা তার সার্টিফাই করেছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মার ব্যাপারেও তিনি বারবার এই নসিহত করেছেন যে খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকটে উত্তম। এবং তিনি একথা স্পষ্টভাবেই বর্ণনা করতেন, ও আনা খয়রুকুম, এবং আমি তোমাদের মধ্যে খয়রুকুম লি আহলি, আমার যে স্ত্রী রয়েছে এই স্ত্রীদের মধ্যে আমি সবচাইতে উত্তম। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে খুবই সুন্দর আচরণ করতেন এবং তাদের কাজকর্মের সহযোগিতা থেকে শুরু করে তাদের সঙ্গে কখনো তিনি কটু বাক্য, খারাপ আচরণ করেছেন এরকম ধরনের কোন ধরনের আহ বর্ণনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর মধ্যে আমরা খুঁজে পাই না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের দিকটা আমরা তার একেবারে নিজস্ব ঘর থেকে আমরা জানতে পারলাম। যেহেতু আসলে আহ সংক্ষিপ্ত সময়ে আমি বিষয়গুলিকে কিছু কিছু পয়েন্ট আকারে উল্লেখ করছি, বিস্তারিত সমগ্র জীবনীটা তো আবার ওইভাবে আসলে আমি আগেই বলেছি সম্ভব নয় যে তার চরিত্র সম্পূর্ণ আমরা তুলে ধরবো বা আমরা এই যে জানি এরকমটা নয়। তো সংক্ষিপ্ত আকারে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে স্ত্রীদের নিকটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন এবং আসলে প্রকৃতপক্ষেই আমরা যদি নিজেরা ভালো হতে চাই আমাদেরকে স্ত্রীর নিকটে ভালো হতে হবে, এবং সেটা জোর জবরদস্তি করে নয়, বরং অন্তর থেকেই স্ত্রীরা যেন বলে যে না আমার স্বামী ভালো ছিল। এটা কজন স্বামীকে স্ত্রীরা বলবে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সমস্ত স্ত্রীরা বলছে যে তিনি মহান চরিত্রের অধিকারী ছিলেন। তিনি তার চরিত্রের মধ্যে কোনো ধরনের দোষ ত্রুটি কলঙ্ক ছিল না, এটা তার একদম ঘরের থেকে আমরা জানতে পারি। এ ব্যাপারে নির্ভরযোগ্য সূত্র আমাদের কাছে রয়েছে আর রাহিকুল মাকতুম, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ, নির্ভরযোগ্য গ্রন্থ। এখানে আমরা চোখ বোলালে আমরা তথ্যগুলি পেয়ে যেতে পারি। এরপরে যদি আমরা খেয়াল করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র সম্পর্কে আহ অমুসলিমদের কথাও যদি আমরা বর্ণনা করি, তৎকালীন সময়ে বিভিন্ন কবিরা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন এবং কি আহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ যে বর্তমানে আমরা একটা গ্রন্থের কথা যদি বলি যে একশো মনীষীদের জীবনী উল্লেখ করতে গিয়ে সেখানে তিনি এক নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থান দিয়েছেন। যদিও তিনি একজন অমুসলিম, কিন্তু এক নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থান দিয়েছেন। কেন? কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র জীবনী তেনারা গবেষণা করে দেখেছেন যে এরকম চরিত্রের মানুষ হ্যাঁ দুনিয়াতে আর দ্বিতীয় আরেকজন হতে পারে না। এই জন্যে সর্বপ্রথম তার নামটা তারা ব্যবহার করতে বাধ্য হয়েছেন, যদিও তারা অমুসলিম। এভাবে অমুসলিমদের কাছ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সুস্পষ্ট, তিনি মহান চরিত্রের অধিকারী ছিলেন, তিনি আহ সৎ আদর্শবান একজন নেককার দিনদার পরহেজগার একজন ব্যক্তি ছিলেন, এতে কোনো ধরনের সন্দেহ নেই। এবং কি তার সঙ্গে যারা চলাফেরা করেছে তার বন্ধু এবং কি খাদেম পর্যন্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছর আমি খেদমত করেছি, তার খাদেম ছিলাম। এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে বলেননি হে আনাস, তুমি এই কাজটি কেন করলে বা এই কাজটা তুমি কেন করলে না, বরঞ্চ তিনি তার ভুল ত্রুটি হলে মুচকি হাসি হেসে তাকে উপদেশ দিতেন। এই যে মহান চরিত্র, এই চরিত্র আসলে আমাদের কাছে বর্তমানে কল্পনা করার মতো যে এটা আসলে কোনো ব্যক্তির চরিত্র হতে পারে, এটা আমরা আসলে বর্তমানে যদি কোনো ব্যক্তির সাথে মেলাই কখনোই আমরা এটা মেলাতে পারবো না। এটা আমাদের কাছে মনে হবে একটা কল্পনা, কিন্তু বাস্তবিক আদর্শ তিনি জাতির মাঝে তিনি কায়েম করে তার জীবনটা তিনি এভাবেই পরিচালনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে আমি আহ কিছুটা ধারণা দিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের এবং কি খাদেম সহ সমসাময়িক ব্যক্তিদের কাছ থেকে।
তো এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য যে সেক্টরগুলি রয়েছে, যেমন তিনি আহ বিভিন্ন যে দায়িত্ব, যেমন ব্যবসায়ী, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন সৎ আহ ব্যবসায়ী, আদর্শবান ব্যবসায়ী ছিলেন, যে আদর্শের কারণে আহ মা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পরবর্তীতে তো বিবাহই করেন এবং তার চরিত্র যে তিনি যে ব্যবসায়িক ক্ষেত্রে যে সুন্দর সততার পরিচয় দেন, যেটার মাধ্যমে তিনি কি হন যে এটা দেখে তিনি অবাক হয়ে যান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটাই সততার মাধ্যমে ব্যবসা পরিচালনা করেছেন, কোনো ধরনের দুর্নীতি তো দূরের কথা, তিনি আহ কোনো আহ ধোঁকাবাজি কোনো কিছুর আশ্রয় নেননি। যে এই যে চরিত্র তিনি ব্যবসায়িক ক্ষেত্রে তিনি প্রদর্শন করেছেন, এভাবে যদি তার বিভিন্ন জায়গা যদি আমরা দেখি, একেবারে আহ নিম্ন লেভেল থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত যে সমস্ত জায়গায় তিনি আহ কর্ম ক্ষেত্রে তিনি অবস্থান করেছেন, বিভিন্ন সময়ে তিনি চলাফেরা করেছেন, সব জায়গায় দেখা গিয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্রের সেই বাস্তবতা আহ তৎকালীন সময়ে তারা দেখেছেন এবং আমরা সেটা তার জীবনীর মাধ্যমে আমরা পাই। তো এভাবে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলা আহ আসলে নোটভিত্তিক ভাবে যদি পয়েন্ট আকারে সবগুলাকে উল্লেখ করতে পারি তাহলে আসলে খুবই সুন্দর হয়। কিন্তু আসলে হয়তোবা আমরা সেইভাবে নিজেরাও গবেষণা করে পয়েন্টগুলাকে হয়তো অনেক সময় আছে আমরা উল্লেখ করতে পারি না, এটা আমাদের জন্য হয়তোবা ব্যর্থতা। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো ক্ষেত্র নেই যে জায়গার মধ্যে তার আদর্শ নেই। যদি আমরা লক্ষ্য করি যে তিনি এমন কোনো জায়গা নেই আমাদের জন্য তিনি পথ পদ্ধতি বলে যাননি এবং কি সেখানে আমাদেরকে কেমন আচরণ করতে হবে এই বিষয়গুলি তিনি বলে দিয়েছেন। আর তাকেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর উল্লেখ করেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, উত্তম নমুনা। অর্থাৎ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসেবে আমরা মেনে নিব। এটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে গোটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এটি আদেশ করেছেন। কেননা তার চরিত্রের মধ্যে যে আমরা অনেক সময় বলি যে আসলে চাঁদেরও কলঙ্ক রয়েছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এমন চরিত্র যার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নেই।
তো সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমরা যদি কর্মক্ষেত্রের দিক থেকে আমরা লক্ষ্য করি যে তিনি যে কাজগুলি করতেন এবং সেই কাজগুলির ব্যাপারে তিনি আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছেন যে একটা কাজ করতে গেলে সেখানে আমরা সেই কাজটাকে কিভাবে সম্পন্ন করব। এভাবে আমাদের জন্য এটা যারা ক্রেতা বিক্রেতা, যদি এটা ব্যবসায়িক ক্ষেত্র হয়, ক্রেতা বিক্রেতার জন্য যদি কোনো বিক্রেতা হয়ে থাকে তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন যে কেউ এরকম ভাবে ধোঁকা দিচ্ছে, এরকম ব্যক্তির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন পরিষ্কার ভাবে যে মান গসা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দিবে সে আমাদের দলভুক্ত নয়। তাহলে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি কেউ হয়, সে কখনোই অন্য কোনো মানুষকে কি করতে পারে না, ধোঁকা দিতে পারে না, অন্যের মাল আত্মসাৎ করা, অন্যকে কোনোভাবে ঠকানো, অন্যের মাল কোনোভাবে আত্মসাৎ করা, এই যে বিষয়গুলি আমরা যদি দেখি, যেটা বর্তমানে আমরা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই বা শিক্ষিত পার্সনের ক্ষেত্রে আমরা দেখি যে তারা কি করে থাকে, তারা লোভ সামলাতে পারে না, বরং অন্যের মাল আত্মসাৎ করে কোটি কোটি টাকা মানুষ কি করে অন্যায়ভাবে জুলুম করে আহ মানুষের টাকা আত্মসাৎ করে নেয়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো তো এরকম তো করেননি, বরং তিনি যদি তার কোনো উম্মত যদি এই ধরনের কাজ করে তাকে তিনি তার উম্মত থেকে খারিজ করে দিয়েছেন, বলছেন যে সে আমাদের দলভুক্ত নয়। তাহলে এখান থেকে আমরা তার চরিত্র সম্পর্কে বুঝতে পারি যে এক ব্যক্তি যেরকম ভাবে আহ উপর থেকে দেখা যাচ্ছে যে জিনিসটা ভালো, কিন্তু ভিতরে বাহিরে দেখা যাচ্ছে যে শুকনো জিনিস, কিন্তু ভিতরে সে ভিজা মাল দিয়েছে। তো এতে করে ক্রেতাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে এরকম ভাবে যারা ধোঁকাবাজি করবে তারা আমাদের আমার উম্মত হিসেবে তারা থাকতে পারবে না। তাহলে এই যে চরিত্রের বিষয়গুলি আমরা একের পর এক যদি একের পর এক তাকাই দেখতে পারবো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অর্থ সম্পদ, তাকে তো এক তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অডেল সম্পদের মালিক ছিলেন, সেগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন, কিন্তু তিনি সেগুলি নিজে সেগুলোকে আহ নিজের জন্য ব্যবহার না করে তিনি জাতির জন্য সেগুলোকে খরচ করে দিয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটাই দানশীল ছিলেন, গরিব অসহায় মানুষকে এতটাই দান করতেন যে এমনও হতো যে তিনি তার বাড়ির মধ্যে কোনো একটু সম্পদ আছে, এটা তার বাড়ির মধ্যে রয়েছে, তিনি ঘুমাতে পারতেন না এটা দান না করা পর্যন্ত। তো আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন চরিত্রের অধিকারী ছিলেন আমি আসলে এটা কিভাবে বুঝাবো আর আমি কয়টা নিয়ে আসলে এখানে উল্লেখ করব, এটা আমার কাছে আশ্চর্যের মনে হয় যে আসলে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে কোন অ্যাঙ্গেল থেকে আমি আসলে বর্ণনা করব, এটা আমার পক্ষে আশ্চর্য মনে হয়। আমি কখনোই এটা উল্লেখ করতে গিয়ে আসলে কুল কিনারা খুঁজে পাই না। এবং কি সকলের প্রতি আমি এটাই আহ্বান জানাবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্রটা, এটা আমাদেরকে অবশ্যই ভালোভাবে উপলব্ধি করতে হবে এবং কি এটা নিয়ে আমরা যত গবেষণা করব, জানার চেষ্টা করব, দেখব যে আসলে তিনি আসলে কত সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তো সর্বোপরি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর কিঞ্চিত ধারণা উল্লেখ করলাম। এরপরেও আহ মুফতি রুহুল আমিন সিরাজি, আপনি আমাকে এই ব্যাপারে একটু সহযোগিতা করবেন যে আমি আসলে যে বিষয়গুলি উল্লেখ করলাম, যেহেতু এটা বিশাল লম্বা একটা চ্যাপ্টার, আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এর মধ্যে কোনো পয়েন্ট বা কোনো বিষয় যদি উল্লেখ করলে ভালো হয় বা।